বন্ধুরা, আমি আজ আপনাদেরকে দেখাচ্ছি এক ধরনের বেত ফল। ওই দেখুন বেত ফল, ওগুলা পেকে গেলে খাওয়া যায়। ওই যে বেত গাছ, এটা বিশেষ জাতের, এটা সাদা বেত বেত গাছ। বেতের মধ্যে কয়েকটা প্রজাতি রয়েছে, ওইটি হচ্ছে সাদা, আমাদের ভাষায় বলে ওটাকে ভূরুঙ্গা। ভূরুঙ্গা, গল্লা এবং জালি, তিন জাতের বেত রয়েছে আমাদের পাহাড়ে। ওইটি হচ্ছে ভূরুঙ্গা। আর এই বেত ফলের ফল দেখুন ধরেছে, ওগুলা পেকে গেলে খাওয়া যায়।
ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিওটি দেখার জন্য। বিশেষ করে এই উদ্ভিদটি এখন পাহাড় থেকে প্রায় হারিয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম।